বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঠিক আছে, বান্ডিল আমাদের এখান থেকে যা নিবেন বান্ডিল। এই যে দেখেন, এই ড্রেসটা একটা ইন্ডিয়ান ড্রেস বান্ডিল। এই যে একটা ইন্ডিয়ান ড্রেসের বান্ডিল, ঠিক আছে। কালার, এগুলো হচ্ছে কালার। এটা দেখাবো, বান্ডিলটা দেখাবো আজকে। যারা নিতে পারেন অফার প্রাইস দিব, নিয়ে নেবেন। যার লাগবে খালি নিয়ে নেবেন। কেসি লাগবো, বুঝতে পারছি। এই যে অফার প্রাইজে, ঠিক আছে, এটা থাকবো ডিসকাউন্ট অফার প্রাইজে। এই যে জামাটা গর্জিয়াস করে কাজ, সালোয়ারটা গর্জিয়াস করে কাজ, কাপড়টা অনেক সুন্দর একটা সুতির ভিতরে কাজ, দেখছেন? এইটা দেখাই আপনাদেরকে, সালোয়ারের গর্জিয়াস কাজ দেখছেন, অনেক সুন্দর কালার সেটিং। যারা বান্ডিল নেবেন তাদের জন্য। এই যে দেখেন জামাটা, এই যে জামাটা অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর। এই যে বডি অনেক বড় পাবেন। এগুলো তো ইন্ডিয়ান ড্রেস, বেশিরভাগ ড্রেসগুলো আমাদের ইন্ডিয়ান। এই ড্রেসটা একেবারে গর্জিয়াস করে কাজ করা ইন্ডিয়ান ড্রেস, এটা কোনো বাংলাদেশি ড্রেস না। এই যে দেখেন কত বড় সুতি কাপড়ের ভিতরে অনেক সুন্দর। এরপরে হচ্ছে হাতাটা এই সাইড থেকে আসবে। এরপরে হচ্ছে ড্রেসটা দেখাই। এরপর হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে সালোয়ার, আপনার 2.5 গজের সালোয়ার হয়েও থাকবে এখানে। এই যে ড্রেসের লোগো টোগো সব দেয়া আছে, ঠিক আছে। এটা আমাদের দেশি ড্রেস না, এটা অনেক সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ারটা। এরপরে হচ্ছে গিয়া আমি এখন থেকে বেশিরভাগই এইসব ড্রেসগুলো দিব। পাক্কা পাঁচ হাতের ওড়নাটা, পাক্কা পাঁচ হাতের ওড়নাটা। এই যে ওড়নাটা খুলে দেখাই, না এগুলো বুঝতে পারবেন না। এইটা হচ্ছে ওড়নাটা, পুরা গর্জিয়াস করে কাজ করা। এই যে অনেক সুন্দর ওড়নাটা, ইন্ডিয়ান একটা ড্রেস, অনেক সুন্দর, অনেক সুন্দর এই ড্রেসটা। হ্যাঁ, সালোয়ারের কাজ, জামায় কাজ, অনেক সুন্দর ড্রেসটা, মাত্র 850। যার লাগে খালি নিয়ে নেবেন, 850 টাকা। এরপর এটার কালারগুলো দেখাই। এই যে এমব্রয়ডারি কোয়ালিটি দেখেন কি সুন্দর ইন্ডিয়ান ড্রেস, ঠিক আছে। সালোয়ারের কাজের কোয়ালিটি। পিয়াস, এটা একটা ছবি উঠা তো, ছোট সাদা মোবাইলটা লিয়ে।
এই কত বড় ড্রেস দেখছেন, কত বড় ড্রেস, ড্রেসের সাইজ কি অনেক বড় ড্রেস। সাইড থেকে হাতাইব, খুব সুন্দর একটা কালার। আর এই যে সালোয়ারে দেখেন, সালোয়ারে প্রচুর কাপড় দিয়ে রাখছে, প্রচুর, প্রায় দুইটা সালোয়ার বানাইতে পারবেন। আর এইটা হচ্ছে ওড়নাটা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 750, এই 850, সরি 850 টাকা। এই যে এটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 850 টাকা। চেহারা না উড়ালে চলবে, চেহারা দিয়ে আর কি করবো। চারটা কালার ছবি উঠাই দেখুন, লোনের ছবি উঠান লাগবে না, এটার একটা ছবি উঠাই দিই, কেন এটা তার খোলা হইব না, ইন্ডিয়ান ড্রেসগুলো তো যাইব না। এই যে এটা হচ্ছে ড্রেসটা অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর, অনেক বড় ড্রেসটা হচ্ছে, মেন কথা হচ্ছে অনেক বড় ভিতরে। আর এটা সালোয়ারেও কাজ আছে, এই যে সালোয়ারের কাজ আছে, এই সালোয়ারের কাজ আছে, অনেক সুন্দর ড্রেসটা। আর এটা দিচ্ছি মাত্র 850, 850 টাকা ড্রেসটা। এটা একটা দিচ্ছি, এটা আর এটা কালার ডিজাইন অনেক সুন্দর। খালি লোনগুলো দিব নাকি?
হ্যাঁ।
লোনগুলো দিয়ে বাইরে যাব। পুরো গর্জিয়াস করে কাজ করা। এগুলো সব ইনারের কাপড় আছে জামার সাথে। প্রাইস এইটা দিলাম 750, ঠিক আছে? যারা ছবি দেখবেন তারা ছবি দেখে ভিডিওটা দেখেন, প্রাইস পাওয়া যাবেন। এই যে 750 টাকা। এটা অনেক সুন্দর মুসলিমের ওড়না, মাত্র 750, ঠিক আছে? যার লাগবে খালি নিয়ে নেবেন। এগুলো অনেক সুন্দর ইন্ডিয়ান ড্রেস, মাত্র 750। আরেকটা কালার, আর ওটা লাগবে না, এটা তো ম্যাচিং কালার।
এই যে মাত্র 750 টাকা, 750 টাকা। এটা অনেক সুন্দর একটা party dress, Indian party dress. এগুলো 3000 3500 করে আপনাকে কিনতে হবে, আর আমরা দিলাম মাত্র 750 টাকা। লুঙ্গি একটু দিয়ে তারপর করে দেখাবো, লুঙ্গি একটু আঁকা করে দেখ। আচ্ছা, কয়টা লোনের কালেকশন দেখাই আপনাদেরকে, যারা লোন নেবেন। এটা তো ইন্ডিয়ান লোন, এটা ইন্ডিয়ান একটা লোন, ইন্ডিয়ান একটা লোন নুরসের, এটা নুরসের একটা ইন্ডিয়ান লোন, ঠিক আছে, ডিজিটাল প্রিন্টের নুরস, এটাও দিয়ে দিলাম কম দামে, মাত্র 750। নুরসের লোন মাত্র 750 টাকা, 650-এ দিয়ে দিলাম যান। নুরসের লোন 650, সুতি লোন মাত্র 650। 650 অনেক লোন ছাড়া দিতেছি। এখন যারা নিবেন তারা জিতবেন, যেগুলো 750 কিনা আছে ওগুলো ছাড়া দিতেছি, ঠিক আছে, লস প্রাইজে ছাড়া দিতেছি। এই যে এইটা দেখেন, এইটাও নুরসের লোন, অনেক সুন্দর একটা লোন, বিশাল বড়, জমজমের বাপ। জমজম তো 2 নম্বর হয়ে গেছে, 500 টাকাও জমজম পাওয়া যায়, এগুলো জমজম না, ঠিক আছে, জমজম না এগুলা। এটা আমার 750-এর লোন, এটা 750-ই থাক, তাহলে সামানটা তো 750-ই এগুলো। আচ্ছা, এটা 750-ই, এটা 750 নিচে দেওয়া যাইব না, ঠিক আছে, এটা দেওয়াই যাইবে না। 750, এটা অনেক সুন্দর লোন, মাত্র 750, এর নিচে দেওয়া যাবে না। এটা তো 850-এর। এই যে কিন্তু তুই অনেক রকমই মিলাই দিছিস। এই যে এটা ইন্ডিয়ান একটা ড্রেস, এটা ইন্ডিয়ান একটা ড্রেস, ঠিক আছে, ইন্ডিয়ান একটা ড্রেস, এটা অনেক সুন্দর একটা ইন্ডিয়ান ড্রেস, অনেক সুন্দর মানে অনেক সুন্দর। সামনে একটু কাজ আছে, এই যে কাজ থাকে, আর এইটা হচ্ছে সামনে পিছে, আপনি যেটা মন চায় এটা সামনে দিবেন, যেটা মন চায় এটা পিছে দিবেন। এই যে এটাও দিয়ে দিলাম আজকে 850, 850। এটা দামি একটা লোন, এটা কিন্তু লোন না, এটা বুটিক্স, দিল্লি বুটিক্সের উপরে, মাত্র 850। এই যে জমজমের বাপ, জমজমের বাপ, এগুলো হচ্ছে জমজমের বাপ, ঠিক আছে, জমজমের বাপ, এগুলো জমজম না, ঠিক আছে। এটা অ্যাস্টেক্সের 990 আছে, 990, 1000 টাকায় বেচে মানুষ, এটা 1200 টাকা বিক্রি করে এটা। একদিন একটা আপা যাইতাছে ইসলামপুরে, তো আমি জিগাইতাছি, আপা এই লোনগুলো কইতে আনছে? এরা তো ডোপে লোন দেয়, ডোপ মানে পলিথিনে লোন দেয়, তো এই লোনগুলো বড় পলিথিনে দেয়। দেখি কত সুন্দর লোন নিতেছে মহিলা, কালারগুলো অনেক সুন্দর সুন্দর নিছে। এই যে দেখেন এগুলো সালোয়ার, ঠিক আছে, এগুলো 990-এর লোন, এগুলো জমজম না, ঠিক আছে। তো এই লোনগুলো নিতেছে, আমি কি কইতে নিলেন? কয় এগুলো আমি আনছি এই লায়ন টাওয়ার থেকে, অ্যাস্টেক্স থেকে নিয়ে আইন গাইডি নিয়ে, এটি নিয়ে 1200 টাকা চোখ গুঞ্জা বেচতে পারবেন। আমি কি বেচন যায় 1200? কয় হ 1200 বেচতে পারবেন। আমি কি কত বেচবেন জিগাইলাম, জ্ঞানটা লইলাম আর কি, যে কেমন বেচন যায় এটি। এটি তো আমরা অনেক কম দাম দিচ্ছি।
Cotton lawn, 100% cotton, কোনো মিক্স নেই এই লোনে। এই লোনগুলো আড়ংয়ে যায়, এই লোনগুলো বড় বড় কোম্পানিতে যায়। এই লোনগুলোর কোয়ালিটিও অনেক ভালো। উন্না 5.5 হাত, পুরো পাক্কা 5.5 হাত। সালোয়ারের কোয়ালিটি একেবারে বাংলাদেশের সেরা সালোয়ার, এটার উপর আর কোনো সালোয়ার নেই। বাংলাদেশের সবচেয়ে সুন্দর সালোয়ার এদের। মাত্র 650 টাকা আজকে যারা নেবেন এই লোন, 650 টাকা। এগুলো লোন লসে দিয়ে দিতেছি, 650 টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন। এই যে এটা অনেক সুন্দর একটা কালার, 650 টাকা। জমজমের বাপ, জমজমের বাপ, মা নিয়ে আসবো পরে, আগে বাপ নিয়ে আইছি। আজকে জমজমের বাপ থাকবে। এগুলোর কাপড়ও ভালো, কোয়ালিটিও ভালো। এই লোন নিয়ে আপনি 1200 টাকা চোখ বুঞ্জে সেল করবেন। মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন। 650 টাকার এই লোনগুলা কেউ মিস করবেন না। কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, অনেক ভালো, মানে অনেক ভালো। এটার উপর কোনো কাপড় নাই, এইটার উপরে কোনো কাপড় নাই। জমজমের বাপ এটাকে বলে, ঠিক আছে? জমজমের বাপ। এটা লসে যাইতেছে আজকে, এই মাসে যা যাবে লসে যাবে। শুধু র্যাকটা খালি করা, র্যাকটা খালি করব, র্যাকটা খালি করে আমি মনে করেন কয়েকটা প্রোডাক্ট ঢুকাবো এখানে। এই যে সালোয়ারগুলা ভাই কলজা ঠান্ডা হয়ে যাবো গা। মাত্র 650 টাকা। এটা আমার কিনা আছে 700, 650। আমরা 700 টাকাতে কিনি, 10 টাকা আমাকে খরচ আছে, এরপরে লোকা 10 টাকা আমরা বেশি হলো 750। আজকে দিয়েছি 650। এই যে 650 টাকা। লোনও ভালো, কোয়ালিটিও ভালো, সাইজও বড়। উন্নাগুলো 6 হাত, 5.5 হাত, 6 হাত হবে, কম হবে না, ঠিক আছে? কাপড় 100% কোয়ালিটি। সালোয়ার পিনতে পিনতে আপনি ফসায়া নেবেন, তাও ছিড়ব না। মাত্র 650 টাকায় লোন, 650 টাকায় লোন। জমজমের বাপ এটা, মানুষে কয় জমজমের লোন দেন, জমজমের চেয়ে অনেক ভালো এটা। দে আমাকে স্ট্যাম্প খুলি না। এইটা হচ্ছে হাতা, তারপরে এইটা হচ্ছে নাক মুখ খালি কামড়াইতেছে ঠান্ডায়। সকাল থেকে কথা কইতে ইচ্ছা করে না, এর লেগে আইনি। প্রোডাক্ট নিয়ে রাখছিলাম, বয়ে আসছিলাম, মানে বেশি গরমের থেকে আর ঠান্ডা লেগে গেছে এখন। কথা কইতে না পারলে কিভাবে লাইভ করবো? আমার কাছে দেশ না, এক পাটে দূরে লাইভ। হ্যাঁ, এই যে জমজমের লোন মাত্র 650 টাকায়। কাপড় পাইবেন একের, এক নাম্বার ব্র্যান্ডের, 650 টাকা। এটা অনেক সুন্দর লোন, মাত্র 650 টাকা। এটা এই পাশে ধরলে এই যে, মানে এই কাপড়ের এক ঘষা রং উঠলে আপনি একটা লোন ফ্রি পাবেন। এক ঘষা রং যদি উড়াইতে পারেন একটা লোন ফ্রি পাবেন। এই কাপড় এত ভালো, জমজমের বাপ এটা। সালোয়ারের কোয়ালিটিও ভালো, মাত্র 650। সালোয়ারগুলো একটু দেখেন। আন্টি আমি আপনার সাথে কথা বলতে চাই। হ্যাঁ বলতে পারবেন, রাত্রে, রাত্রে সারাদিন তো কাজ করি না। এই যে এই লোনগুলা আপনার যে কি কোয়ালিটি, অনেক সুন্দর লোনগুলা, প্রত্যেকটা লোন কোয়ালিটিফুল লোন, হাতায় জামার পিছে সব দিকে কাজ হবে, অনেক সুন্দর, মাত্র 650। যারা ভালো প্রোডাক্ট নিতে চান তাদের জন্য আজকের ডিসকাউন্ট মাত্র 650। সালোয়ার সেরকম পুরা সবগুলি সালোয়ার। সবচেয়ে বড় কথা হচ্ছে আড়াই গজ কাপড়, আড়াই গজের বেশি দিব কম দিব না এরা এগুলো না, বুঝছেন? আপনারা যারা হোলসেলে নিতে চান, শুধুমাত্র হোলসেলার ভাই বোনেরা, এটা আমি সুমি মারে দিচ্ছি পরে একটা, কত সুন্দর লাগে এটা, এটা অনেক সুন্দর। এই লোনটাও প্রাইস হচ্ছে 650, দিয়ে দিলাম আপনাদেরকে ডিসকাউন্ট প্রাইসে। এই যে 650 টাকা। সালোয়ারের কোয়ালিটিও ভালো, মাত্র 650, মাত্র 650 টাকা। প্রত্যেকটা লোনের কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি দেখেন, কাপড়ের কোয়ালিটি অনেক সুন্দর কাপড়গুলো, সফট কটন, মাত্র 650। বাদ দিলাম এটা, ওই যে এটা দে, আরে ওদিকে দিস না, এটা দিকে রাখ। এটা পাকিস্তানি একটা লোন, এটা পাকিস্তানি একটা লোন। এই যে দেখেন সামনে, এই যে পিছে, পিঠে থাকবো আপনার এই ফুলটা, আপনি চাইলে এটাও সামনেও দিতে পারেন, ঠিক আছে। আবার হাতায় ওই ডিজাইনটা থাকবে, পিঠের ডিজাইনটা হাতায়ও থাকবে, ঠিক আছে। এগুলো সফট কটন, একেবারে উন্না অনেক ভালো, বড় উন্না। এই যে আমি যে উন্নাগুলো পরি এই সেম উন্না, আমি এগুলোর থেকেই লোন বানাইছি। আমি গরম এখন বেশি গরম তো, এর লেগে নতুন কাপড় পরতে ইচ্ছা করে না, আমি দুইটা বানাইছি, দুইটা পরুম। এই যে প্রাইস হচ্ছে মাত্র 650, মাত্র 650। এটা আমার 750, ঠিক আছে। তো আমি এটা 750-এর নিচে বিক্রি করতে পারি না, যে ধইরা নিব তার জন্য 750, কিন্তু ধরলে কাপড়টা বুঝতে পারবো, আমার মনটাও শান্তি হইব যে এটা 100 টাকা লসে বেচতেছি। এই যে দেখেন কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটিটা দেখেন, জমজমের বাপ এগুলা, জমজম না এগুলা, এগুলো গুলজি আইব, তাওয়াক্কাল, বিন সাইদ, রাংপাসান, এগুলো আইব, এগুলো ট্যাগে, ঠিক আছে। রাংপাসান, গুলজি, তাওয়াক্কাল, এরকম ব্র্যান্ড আসবে এগুলো সবগুলোর ভিতরে। আর এগুলো হচ্ছে প্লেন লোন, প্লেন লোনটা চলে বেশি পিয়াস। প্রতিদিন লাইভের মধ্যে একটা লোনের ভিডিও থাকবো, একটা এই বুটিক্সের ভিডিও থাকবো, এরকম করে ভিডিও করতে হইব, বুঝছস? মানে সব আইটেমের ভিডিও থাকবো, মাত্র 650। প্রতিদিন লাইভে সব আইটেমের ভিডিও থাকবো, বুঝছস? তাইলে মানে ইয়াটা সুন্দর হইব, চ্যানেলটা সুন্দর হইব। এই আইটেমটা দিলাম, ওই আইটেমটা চারটা আইটেমে চারটা লাইভ থাকবো সুন্দর করে। এই যে এটা যে কি সুন্দর ভাই, বলার বাহিরে। এটা আমার একটা ফ্রেন্ডে দিছিলাম, ওর খুব পছন্দ হয়েছে, টু পিস মিনিটে দিছিলাম, এটা এটা মিনিটে দিছিলাম, এটা অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে জামা উন্নাটা, দারুণ দারুণ, কালারটা অনেক সুন্দর, মাত্র 650। দেখেন আপনার কালারটা একটু দেখেন, 650। সুবিমা, সুবিমা, এই যে দেখো মিনির এই যে এই ড্রেসটা দিছিলাম এমনি, এই যে দেখো,
আমার দেখা কি লাভ কোন?
দেখো এটি ধরে রাখছি আর লেগে আমি গরমের ভিত্তে।
দেখে যান।
এই যে এই ড্রেসটা দিছিলাম, বানাইছে না বলে বানাইছে, দিছিলাম এই যে এই বছর।
সে দেয় নাই।
হ্যাঁ
এই বছর কবে দিয়েছে?
এইটাই তো কথা, ভুললে গেছো, তুমিও ভুললে গেছো, হ্যাঁ তো ভুললেই গেছে।
এই বছর যদি হ্যাঁ নিল না, কিনা বলে নিছে, কিনা বলে নিছে।
হ্যাঁ না এমনি দিছি। এই যে এটা হচ্ছে পিছনের সাইড, ফুলটা হচ্ছে পিছনের সাইড, আর ফুল ছাড়া রয়েছে সামনের সাইড, ঠিক আছে? সাইডে হবে আপনার পাইপিং, এরপর হবে 10টা লোন নিতে হবে, এরপর হবে এই যে এইটা প্যাসেজটা, ঠিক আছে? প্যাসেজটা বয় নেবেন, এরপরে হবে ওড়নাটা, অনেক সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র 650। কাপড়টা মোমের মতন, এটা আমার 750 কিনা, দিয়ে দিলাম 650-এ, যান নিয়ে বেচেন গা, মাত্র 650। এটা অনেক সুন্দর লোন, মাত্র 650। র্যাকগুলা খালি করতেছি, র্যাকে যত লোন টোন আছে সব ছাইরা দিব। লোনের ভিডিও দিবি প্রত্যেক দিন, কি কিছু বুঝছস? প্রত্যেক দিন দিলেও এই লোন শেষ হইব না, অনেক লোন আছে। এই যে এটা দেখেন, এটা অনেক সুন্দর একটা লোন। এই যে এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা ব্যাক সাইডটা অনেক সুন্দর। আর এই লোনটাও দিতেছি মাত্র 650। এই লোনটা আমার 750 বিক্রি করতে হবে, কেননা 720 টাকা না 30 টাকা ধরছে এটা, তারপর 10 টাকা খরচ আছে। ইসলামপুর থেকে নামায় আনতে একটা লোন অনেক খরচ যায়, মাত্র 650। ইসলামপুর থেকে একটা মাল নামলে লেবাররে 10 টাকা করে দাও, ওরে দাও, হ্যারে দাও। এটা বলিউডের লোন, উন্না কাটওয়ার্ক, ঠিক আছে? নিচে কাটওয়ার্ক করা, এই যে বলিউডের লোন, নিচে কাটওয়ার্ক করা। এটা আমার দামি লোন, এটাও দিয়ে দিলাম 650। এই যে দেখেন নিচে আপনার এই যে এরকম করে কাটওয়ার্ক করা আছে, এই যে এরকম করে আপনার কাজ করা আছে নিচে, অনেক সুন্দর। এইটাও দিয়ে দিলাম 650। এমন ঠান্ডা লাগছে, এমন গরম, আল্লাহ জানে আল্লাহ কবে যে শান্তি করব দুনিয়াটা। এই যে মাত্র 650, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, মাত্র 650। 10টা লোনের নিচে কেউ নিবেন না, ঠিক আছে? 10টা লোনের নিচে কেউ দিবি না, ঠিক আছে? এই লোনটি 10টা নিচে দিবি না। এই লোনটা 650-এর না, এটা আমার 800 টাকা লোন, এটা তো দিয়ে দিতাছি, তারপরেও 700 টাকা দিয়ে দিই, ঠিক আছে? 850-এর লোন, কি লিগে 850-এর এটা একটু দেখাই দিই, না দেখালে তৈব না। এই যে দেখেন পুরা লোনটা এই যে এরকম করে কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরা লোনটার ভিতরে এরকম করে কাজ করা, উন্নাটার ভিতরেও জামাটার ভিতরেও যা দেখতেছেন এটি সব কাজ, এটি সব এমব্রয়ডারি। তারপরে এই যে উন্নাটা দেখেন, উন্নাটার ভিতরে এই যে দেখেন গর্জিয়াস করে আরি কাজ, ঠিক আছে? এইটা আমার 850-এর লোন, এটাও দিয়ে দিলাম 700 টাকা। এটা দুইটা কালার, কালারটা দেখাই দিই, মাত্র 700 টাকা, একেবারে পাক্কা 5 হাত উন্না, ঠিক আছে? মাত্র 700 টাকা। আয় হায় রে, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। এই যে এটা দেখেন, এটা আরো সুন্দর একটা লোন, এটা ওইটারই কালারটা, ঠিক আছে? দুইটা কালার এই লোনটা আছে, অনেক বিক্রি করছি, প্রায় 100 পিস বিক্রি করছি, শেষ। এখন শেষ দিয়ে দিলাম আপনার ঘরে, আপনার ঘরে একেবারে অফার প্রাইসে দিয়ে দিলাম। এই যে কাজগুলো হবে এরকম, এই যে এরকম এমব্রয়ডারি, ঠিক আছে? এরকম এমব্রয়ডারি হবে, অনেক সুন্দর করে পুরো লোনটাতে এমব্রয়ডারি, উন্নাটাতে আরি কাজ, প্রাইস মাত্র, এটা টেক্স ওয়ান ব্র্যান্ডের হচ্ছে টেক্স ওয়ান। এইটা আপনি এখানে ছবি উঠাইলে বুঝতে পারবেন এটার প্রাইস কত। ও মনে হয় 990 না হলে 1090 এরকম। এই যে এটা হচ্ছে আরি কাজের, মাত্র হচ্ছে গিয়ে আপনার 700 টাকা, দুইটা কালার, টেক্স ওয়ান ব্র্যান্ডের। বুঝিনি তো কাপড় কেমন হইব। তো সবাই ভালো থাকবেন। লোন নিয়ে এসে পড়ছি, লোন নিবেন। 3:30-এ তো লাইভ আছে। আসসালামু আলাইকুম।